সাধারণত সন্তানরা মায়ের কাছে কখনো বলতে পারি না যে মা, আমরা তোমাকে অনেক ভালোবাসি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে মাস্টার্স করেছি। আরো কঠোর পরিশ্রম করেছেন। 2010 সাল থেকে তিনি গার্মেন্টসে চাকরি করেছেন, কিন্তু মায়ের যে অবদান, সেই অবদান কোনোদিনও ভোলার নয়। প্রথমেই আমি বিশ্ব মা দিবসে বিশ্বের সকল মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং বিশ্বের সকল মাকে, আমার মা সহ সকল মায়ের প্রতি স্যালুট। কেননা মায়েরা যে পরিশ্রম করেন সেটার আসলে কোনো তুলনা হয় না, বা সেটাকে আমরা কোনো সংজ্ঞায় সেটার ঋণ পরিশোধ আমরা করতে পারবো না। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি। তো কোনো মায়ের সন্তান যদি প্রতিবন্ধী হয়, সেই মায়ের জন্য কতটা কষ্টকর সেটা সামাজিক, মানসিক, পারিবারিক বিভিন্ন দিক থেকে তার জন্য কত রকমের যে বাধা তৈরি হয় সেটা একমাত্র তিনিই বলতে পারেন। আমার বয়স যখন 3 বছর তখন কনজাংটিভায় আক্রান্ত হয়ে আমার দৃষ্টিশক্তি হারাই এবং পরবর্তীতে বিভিন্ন চিকিৎসা করতে গিয়ে আমার বাবা মা তাদের জন্য কোনো স্থায়ী সম্পদ তৈরি করতে পারেন নাই। তাদের আয়ের সিংহভাগ অংশ তারা ব্যয় করেছেন আমার চিকিৎসার পিছনে। এবং 2006-এ যখন ডাক্তার বললেন যে আমার এটার আসলে আপাতত ভালো হওয়ার সম্ভাবনা নাই, তখন ওনারা আমাকে শিক্ষা জীবনে পাঠালেন। তাও আমাকে পুরো শিক্ষা জীবনটা শেষ করতে হয়েছে বাবা মায়ের থেকে দূরে থেকে, হোস্টেলে হোস্টেলে। কেননা বাংলাদেশে এখনো প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য শিক্ষাটা ইনক্লুসিভ এডুকেশন এখনো হয়ে ওঠেনি। আমাদেরকে শুরু থেকে শুরু করতে হয় স্পেশাল স্কুলে। আমার পরিবার তখন থাকতো গ্রামের বাড়িতে, আমার গ্রামের বাড়ি লালমনিরহাট। আমি পড়াশোনা করেছি ঢাকার মিরপুর জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্রে। তারপর যখন আমি এখান থেকে প্রাইমারি শেষ করে গেলাম যে আমার ফ্যামিলির কাছাকাছি যাব, হাই স্কুলে পড়তে গেলাম লালমনিরহাট শহরে একটা সমন্বিত শিক্ষা কার্যক্রম সমাজসেবা পরিচালিত। তখন ফ্যামিলির আর্থিক সংকট এবং বিভিন্ন সংকটের কারণে বাবা মা চলে এলেন ঢাকায়। তারপর আমি আবারও হয়ে গেলাম সেই একা। এরপর 2015 সালে এসএসসি পাশ করে ঢাকা কলেজে এসে ভর্তি হই এবং তারপর থেকে মায়ের কাছে থাকার সুযোগ পাচ্ছি। এবং এরপর মা তার অক্লান্ত পরিশ্রম করে, আমার মা ছোটবেলা, আমরা যখন ছোট ছিলাম তখন গ্রামে প্ল্যান ইন্টারন্যাশনাল পরিচালিত শিশু বিকাশ কেন্দ্রে চাকরি করেছেন। এমনও সময় গেছে তিনি আরো কঠোর পরিশ্রম করেছেন। 2010 সাল থেকে তিনি গার্মেন্টসে চাকরি করেছেন। এখন শারীরিক এবং বয়সের কারণে তিনি একটা ডে কেয়ার সেন্টারে কাজ করছেন। কিন্তু মায়ের যে অবদান, সেই অবদান কোনোদিনও ভোলার নয়। বা তিনি আমাদের জন্য যা করেছেন, আমাদের 4 ভাই বোনকে শিক্ষিত করেছেন, তার জায়গা থেকে এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য।
তাই আমি আমার মাকে, আমরা তো সাধারণত সন্তানরা মায়ের কাছে কখনো বলতে পারি না যে মা আমরা তোমাকে অনেক ভালোবাসি, বা মাকে সেইভাবে সম্মান জানানোর কখনো সুযোগ পাই না। তাই আজকে এই উত্তরা অফিসার্স ক্লাব কর্তৃপক্ষ এবং মহিলা উপকমিটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা জানাতে চাই, কেননা ওনারা আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে মাস্টার্স করেছি, পাশাপাশি অনেকগুলো কাজ করার চেষ্টা করছি। তার মধ্যে এখন আমি অস্ট্রেলিয়ান একটা এডুকেশন কনসালটেন্সি ফার্মে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি। আমার জবটা হচ্ছে রিমোট জব, অর্থাৎ আমি আমার ঘরে বসেই অস্ট্রেলিয়াতে ক্লায়েন্ট মেনটেন করি।